নমস্কার, আপনারা দেখছেন WB news. এই মুহূর্তের সবথেকে বড় খবর, বোমার শব্দে কেঁপে উঠল মুর্শিদাবাদের আন্দুলবেড়িয়া। একের পর এক বোমার শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। এই মুহূর্তে সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, একের পর এক বোমার শব্দে কেঁপে উঠল গোটা মুর্শিদাবাদ। একের পর এক বোমার শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। বোমার শব্দে কেঁপে উঠল মুর্শিদাবাদের আন্দুলবেড়িয়া। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বোমার শব্দে কেঁপে উঠল মুর্শিদাবাদের আন্দুলবেড়িয়া। সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করব।